বিনোদন অঙ্গনে ভাইরাল ম্যান হিসেবে পরিচিত জায়েদ খান যেন দিন দিন দারুণ ব্যস্ত হয়ে পড়েছেন। এই দেশে তো এই বিদেশে। কখনো সাকিব আল হাসানের সঙ্গে বিজ্ঞাপন করছেন, আবার উড়াল দিচ্ছেন বিদেশে। মঞ্চে বিড়ি গানের তালে তালে নাচ করে আনন্দ দিচ্ছেন দর্শকদের, আবার নিজের সিগনেচার স্টেপ ডিগবাজিও খাচ্ছেন। একসময় শিল্পী সমিতি নিয়েই বেশ আলোচনায় ছিলেন জায়েদ খান। তবে এখন বিজ্ঞাপন প্রমোশন থেকে শুরু করে স্টেজ শো, শোরুম উদ্বোধন আর নতুন নতুন কর্মকাণ্ডে করে মানুষকে হাসাচ্ছেন তিনি। ঈদের সময় জায়েদের অভিনীত সিনেমা সোনার চর মোটামুটি সাড়া ফেলেছে। তবে এবার অস্ট্রেলিয়ায় নুসরাত ফারিয়ার সঙ্গে ঘুরতে দেখা গেছে জায়েদ খানকে। গত মাসের শেষ সপ্তাহে মেলবোর্ন ও সিডনিতে শো করতে গেছেন এই অভিনেতা। এই ভ্রমণে তার পাশে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকেও। সেখানে একই মঞ্চে শো করছেন দুজন। সেখানে ডিগবাজিও দিয়েছেন জায়েদ খান। পাশাপাশি বিভিন্ন জায়গায় দলবল নিয়ে ঘুরতে দেখা গেছে তাদের। সেসব মুহূর্তের ছবি ফেসবুকে পোস্ট করেছেন দুজনই। এবার এক ছাতার নিচে দাঁড়িয়ে আছেন জায়েদ নুসরাত। দেখে মনে হচ্ছে জায়েদ কোনো মজার কথা বলছেন আর নুসরাত মাথা নিচু করে হাসছেন। ম্যাচিং করা পোশাকও পরেছেন দুজন। সিডনি অপেরা হাউসের তীরে এই ছবি পোস্ট করেছেন নায়িকা নিজেই। ক্যাপশনে লিখেছেন, ভাই আমরা সিডনি আছি, দেখা হচ্ছে পাঁচই মে। ছবিটি পোস্ট করতেই মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। লাইক, কমেন্ট আর শেয়ারের বন্যা বইছে। অনেকে মন্তব্য করছেন জায়েদ ফারিয়া জুটি হলে মন্দ হয় না। দশই মে দেশে ফেরার কথা আছে তাদের।